আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে ইনটেক অফিসিয়াল কিংবা ইউজড ফোন, বক্স সহ কিংবা বক্স ছাড়া সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আপনার বাজেট কত? তিন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার টাকার নিচেও কিন্তু ভালো ভালো কিছু ফোন দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের আজকে সাহায্য করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, সেক্ষেত্রে প্রাইস দিবেন কিরকম?
জি জি ভাই, অবশ্যই ভাই। প্রাইস ভাই ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
আজকের এই ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবে?
জি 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 ভাই, আমাদের শপ লোকেশন হলো মিরপুর দুই নাম্বার শপিং কমপ্লেক্সের পাঁচতলায় ছয়শো পঞ্চাশ নাম্বার দোকান, গ্যাজেট বক্স।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখবেন?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা ফোন কিনলাম, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দেবো ভাই। জি জি ভাই।
আচ্ছা, আর কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
কুরিয়ার পলিসি হলো ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে ওকে, সেক্ষেত্রে তো ফোনটা খুলে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
ভাই গরিবের আইফোন দিয়ে শুরু করি ভাই, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, কত প্রাইস দেবো ভাই?
গরিবের আইফোন এমআই থ্রি। হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে?
তিন হাজার টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা করে দিলাম ভাই, দিলাম ভাই।
আজকে কিছু কমাই দেন ভাইয়া। আঠাইশশো পঞ্চাশ, আঠাইশ করে দেন আজকে। আঠাইশশো টাকা, দুইটা কালার আছে।
জি জি ভাই, জি ভাই, আরও কালার আছে, কন্টিনিউ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই। Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটারও কি দুইটা কালার আছে?
জি জি ভাই, জি এটার দুইটা কালার আছে ভাই, আরও দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
কালার চাইলে কি আরও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই, ভাই পাঁচ হাজার তিনশো টাকা করে দিন।
কিছু কি অনার করা যায়? পাঁচ হাজার তিনশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
Oppo A five S ছয় একশো আঠাইশ, জি ফুল বক্স চার্জার সহ প্রতিটা ডিভাইস ইনশাআল্লাহ।
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে ইনশাআল্লাহ। কত রাখবেন আজকে?
ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার।
জি পাঁচ হাজার আটশো করে দিলাম ভাই।
কমাই দেন না, আর কিছু কমানো যায় না?
না ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা অপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই।
তারপর Oppo F eleven,
Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা পার্পল কালার, বেগুনি কালার, বেগুনির দামে দিবেন আজকে
জি ভাই বেগুনি কালার, বেগুনির দামে অনলি সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো। সাত হাজার নয়শো নাকি?
জি জি ভাই।
ভালো প্রাইস নাকি আর কিছু কমাই দিবেন?
ভাই সাত হাজার সাতশো করে দিলাম, সাত হাজার সাতশো করে দিলাম।
সাত হাজার সাতশো ইনশাল্লাহ বেস্ট প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই ভাই।
তারপর Oppo A nine twenty twenty, কালার কি হবে দুইটা?
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি জি ভাইয়া।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সহ আট হাজার দুইশো।
জি ভাইয়া অনলি আট হাজার দুইশো টাকা। জি দিলাম ভাই।
আট করে দেয় না? আট হাজার টাকা।
জি ভাই সাত হাজার নয়শো করে দিচ্ছি ভাই।
আর কিছু কমাই দেন যান। সাত হাজার নয়শো।
জি ভাই।
সাত হাজার নয়শো টাকা Oppo A nine twenty twenty, দেখতে পাচ্ছেন দুইটা কালার হবে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারেন। তারপর Oppo Reno Z
Oppo Reno Z আট দুইশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ভাই কমাই দেন না, আর কিছু কমাই দেওয়া না?
জি নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। না না, হ্যাঁ।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
জি অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
আর ক্যামেরা, এটার ক্যামেরা ভাই মাথা নষ্ট করা ক্যামেরা, দেখতে পাচ্ছেন ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো, প্রশংসার যোগ্য।
জি ভাই।
তারপর ভাইয়া
তারপরে চলে যাবো Oppo F পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint full box charger সহ পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো।
Oppo F পনেরো, দশ হাজার পাঁচশো।
জি
এই কালারটা কিন্তু অত্যন্ত দারুণ।
ভাই, লাল কালার সহজে পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
প্রাইস করে দিলাম অনলি ভাই ডিসকাউন্ট অফারে অনলি নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা।
জি জি ভাই, আট দুইশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
নয় করা যায় না, বরাবর নয় করে দেন আজকে নয় হাজার টাকা।
দিলাম ভাই। ভিউয়ারদের ভালোবাসায় যা বলবেন ভাই তাই দিব ইনশাআল্লাহ।
আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে, অনেকদিন পরে আসছেন,
ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, প্রতিটা ফোনের সাথে ভাই একটা করে নিকব্যান্ড থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ফোনের সঙ্গে দিয়ে দিবেন।
জি জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা দেখছেন অবশ্যই বলবেন, না বললেও কিন্তু দিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, তারপর Redmi Note seven Pro
Redmi Note seven Pro আট হাজার পাঁচশো টাকা অনলি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় বলতে পারেন যে গেমিং ফোন পাচ্ছেন।
জি ভাই, জি জি
স্ন্যাপড্রাগন এর গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, আর ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি।
ভাই কত, তারপর কোনটা দেখবো?
Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight, মানে এই ফোনটা তো বাংলাদেশের জাতীয় ফোন ছিল। হ্যাঁ, আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি সাত সাত হাজার টাকা।
জি জি ভাইয়া, অনলি সাত হাজার করে দিলাম।
ভেরিয়েন্ট কি একটাই হবে?
আর ছয় একশো আঠাশটা অনলি নয় হাজার পাঁচশো।
মানে ভেরিয়েন্ট হবে দুইটা।
জি জি
আচ্ছা, জাতীয় ফোন দেখতে পাচ্ছেন। ও জাতি তোরা হাস, তোদের জন্য চলে আসলো জাতির ক্রাশ।
জি জি ভাইয়া।
তারপর
রেডমি থার্টিন সি জাতির ক্রাশ ভাইয়া।
বর্তমানে এটার হিউজ চাহিদা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তিনটা কালার হবে ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ইনটেকের কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
কালার কয়টা হবে? তিনটা, তিনটা কালার দেওয়া যাবে। এগুলো কি বক্সার সহ? মানে এগুলো নেওয়া নতুন নেওয়া সেম কথা।
জি জি ভাইয়া, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, কত রাখবেন? নয় হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার।
জি ভাইয়া, ধামাকা অফার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, আজকে যাতে সবাই ফোন কিনতে পারে নাকি? তারপর Redmi fourteen C.
Redmi fourteen C, এক এক বক্সের ভিতরে চারটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু ডিজাইনটা খুবই দারুণ।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকায়, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
কত? কমাই দেন না কিছু? এগারো হাজার পাঁচশো, মানে কেউ পারবে না এই প্রাইস দিতে ইনশাল্লাহ।
না না ভাইয়া,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রইলো রেডমি ফোরটিন সি। দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু অনেকটা ফ্ল্যাগশিপ এবং গর্জিয়াস একটা লুক দেয়।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা মূলত চার্জিং এর জন্য বেস্ট একটা ফোন চাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু এই ফোনগুলো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কালার আছে দুইটা, বক্স পাবেন, চার্জার পাবেন।
অবশ্যই ভাই। জি জি ভাই, হ্যাঁ সব কিছু পাবেন। যাদের ভাবি ভাইয়া ভাবিকে গিফট করবেন মনে করেন একটা পপ আপ ক্যামেরার ফোন ভাই,
আচ্ছা, তারপর আচ্ছা,
পপ আপ ক্যামেরার ফোন নতুন দাম ভাই ছাব্বিশ হাজার, কত দেবো? তেরো হাজার ভাই।
না কমাই দেন ভাইয়া।
ভাই আপনারটাও বাড়িছে আমারটাও বাড়িছে ভাই,
আচ্ছা,
কত দেবো বলেন ভাই? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নতুন দাম দশের নিচে দেবো ভাই, নয় হাজার করে দিলাম ভাই।
কমাই দিন, দশের নিচে দিন ভাই আজকে, দশের নিচে দিন। নয় হাজার টাকা, ভিভো ভি ফিফটি নয় হাজার টাকা, দুইটা কালার আছে,
জি ভাই, ভিউয়ার্সদের ভালোবাসা যা আসলে পরে আরো একটু সম্মান করে দেবো, আপনার চ্যানেলের নাম বললে আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আট হাজার সাতশো টাকা।
অবশ্যই যাতে সবাই ফোনগুলো কিনতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তারপর
Vivo Y seventeen S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, side mount fingerprint only নয় হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সহ ভাই,
Vivo Y seventeen S, আট দুশো ছাপ্পান্ন GB, নয় হাজার পাঁচশো, ফুল বক্সার সহকারে পাচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তিন ভাগের এক ভাগ দাম ভাই।
আচ্ছা, তিন ভাগের এক ভাগ দামে, ওকে, ভালো প্রাইস।
জি জি।
তারপর হ্যাঁ,
Vivo S one আট দুশো ছাপ্পান্ন, in display fingerprint, full box charger সহ।
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display fingerprint, camera quality মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
জি ভাইয়া, অনলি নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো, ভালো প্রাইস নাকি?
জি ভাইয়া, ইনশাল্লাহ ভাই দিলাম, আর একশো কমাই দিলাম ভাই, আট হাজার নয়শো।
নয় করে দেন না ভাইয়া, নয় হাজার। কত? আট হাজার নয়শো।
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ।
আমি যা বললাম তার থেকে একশো ডিসকাউন্ট। আচ্ছা, আজকে সবাই যাতে ফোন কিনে জিততে পারে।
অবশ্যই ভাই, আজকে সবাই ফোন কিনতে হবে।
তারপর
আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে। ভিভো এস ওয়ান প্রো, জাতির crush, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
Vivo S one pro নয় হাজার টাকা।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, নয় হাজার টাকা এস ওয়ান প্রো নিতে পারবেন।
জি, S one pro, type C port, in display fingerprint, box charger সব কিছু অ্যাভেলেবেল।
আর কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশন থাকবে, সব কিছু পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি, সাথে তো ভাই গিফট থাকবে ইনশাল্লাহ।
জাস্ট ফোনটা কিনবেন আর ইউজ করবেন। তারপর
ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাত হাজার তিনশো টাকা।
ভিভো ওয়াই সতেরো সাত হাজার তিনশো, সাত হাজার টাকা।
সাত হাজার করে দিলাম। জি জি ভাই, আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় হাজার পাঁচশো।
জি,
দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো, না সাত হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবিটা ছয় হাজার পাঁচশো।
এখন দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারেন।
Y eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে, সেম প্রাইস ছয় হাজার একশো টাকা।
Vivo Y eleven, আচ্ছা ছয় হাজার একশো।
জি ভাই,
আচ্ছা, ছয় হাজার একশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ভাই।
তারপর Vivo Y T five
Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি ভাই,
আচ্ছা, ওয়াই টি ফাইভ পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারেন।
জি।
তারপর Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার টাকা।
Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পাঁচ হাজার। জি ভাইয়া,
আচ্ছা, পাঁচ হাজার টাকা ওয়াই নাইনটি থ্রি পাচ্ছেন আজকে।
জি জি জি।
তারপর
তারপরে চলে যাবো ভাইয়া Vivo Y ninety five, এটার বড় ভাই কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পাঁচ হাজার চারশো টাকা।
Vivo Y ninety five পাঁচ হাজার চারশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, অনলি পাঁচ হাজার চারশো টাকা Y ninety five। তারপর Y twenty one, আচ্ছা কত রাখবেন?
Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি জি ভাই।
তারপর Vivo Y two hundred,
Vivo Y two hundred, super AMOLED display, in display fingerprint, ছয় জিবি একশো আঠাশ GB, Y two hundred five G কিন্তু ভাই এটা।
okay Y two hundred five G কত রাখছেন আজকে?
জি, অনলি আঠারো হাজার টাকা ভাই। জি জি ভাই,
আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকা নিতে হলে নিতে পারেন। ভাইয়া সবটা আসলে কিছু কমাই দিন।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, তারপর
ভাই তারপরে চলে যাব Oppo F F twenty seven pro plus five G,
Oppo F twenty seven pro plus five G, আচ্ছা কার্ভ ডিসপ্লে
curve display কিন্তু ভাই এটা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, only উনত্রিশ হাজার টাকা। জি ভাই, আঠাশ হাজার পাঁচশো করে দিলাম, আঠাশ করে দিলাম ভাই।
উনতিরিশ, কমাই দেন ভাইয়া, আর কিছু কমানো যায় না? আর কিছু কমানো যায় না?
ভাই আর তো কমানো যেতেছে না
আচ্ছা আচ্ছা, সবাই আসলে কিছু কমাই দিন না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
সবাই আসবেন, চলে আসবেন, কিছু কম পাবেন।
জি জি ভাই অবশ্যই।
তারপর
রিয়েলমি জিটি নিও থ্রি,
আচ্ছা রিয়েলমি জিটি নিও থ্রি টি কত জিবি এটা?
জি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint.
জি ভাই,
রাখবেন কত আজকে?
ভাই এটা অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ করে দিলাম ভাই, পঁচিশ
পঁচিশ হাজার পাঁচশো। কমাই দেওয়া যায় না কিছু? আর কিছু কমাই দেন না?
চব্বিশ পাঁচ, চব্বিশ হাজার পাঁচশো।
দিলাম ভাই। ভাই ধামাকা অফারে ভাই এলজি ভেলভেট ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint only চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা ভাই।
তারপর ওকে, কত? চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা এলজি ভেলভেট, এটাও কি সম্ভব ভাই?
জি ভাই, এটাও সম্ভব ভাইয়া।
কোনো সমস্যা আছে?
না না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, অবশ্যই কোনো সমস্যা থাকলে বলে দেবেন কাস্টমারকে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। তারপর স্যামসাং এ বারো,
স্যামসাং এ বারো চার জিবি চৌষট্টি জিবি
ওকে, ছয় হাজার এমএজের ব্যাটারি না,
ছয় হাজার এমএচের ব্যাটারি অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে Samsung A fifty চার একশো আঠাশ, চার জিবি একশো আঠাশ জিবি ভাই এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো করে দিলাম ভাই, সাত হাজার পাঁচশো।
Samsung A fifty, চার জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত রাখবেন আজকে? সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
জি জি ভাই,
দেখতে পাচ্ছেন স্যামসাং এর ক্যামেরা এবং কি ডিসপ্লের কথা বলা লাগে না, যারা মূলত চিনে তারাই কিনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, জি জি ভাই।
আচ্ছা, তারপর
স্যামসাং গ্যালাক্সি আপনার
এ পনেরো, হ্যাঁ আচ্ছা, স্যামসাং চার জিবি একশো আঠাশ GB,
এ পনেরো চার জিবি একশো আঠাশ জিবি side mount fingerprint, super AMOLED display, side mount fingerprint কিন্তু ভাই।
okay, কত রাখছেন আজকে?
ভাই অনলি চোদ্দো হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি এ পনেরো।
জি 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 ভাই।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু বলা লাগে না স্যামসাং এর বিষয়ে। ওকে, তারপর ভাইয়া
ভাই তারপরে একটা ধামাকা ফোন দেখাবো, Redmi six pro.
Redmi Note six Pro।
জি ভাইয়া।
আচ্ছা, কত জিবি এটা?
ভাই এটা তিন জিবি বত্রিশ জিবি অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা নোট সিক্স প্রো কিন্তু ভাই, মেটাল মেটাল কিন্তু ভাই, মাথা বাইরে ভেঙে দিবেন ভাই।
চার হাজার পাঁচশো টাকা নোট সিক্স প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Oppo A five S, পাঁচ হাজার টাকা Oppo A five S পাচ্ছে আজকে।
Oppo A five S only পাঁচ হাজার টাকা ভাই। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে চলে যাবো I sixty seven.
Symphony I sixty seven, কত জিবি এটা?
জি জি ভাই, অনলি তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো। আচ্ছা, তিন হাজার আটশো টাকা I sixty seven পাচ্ছি আজকে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো করে দিলাম।
আচ্ছা, তারপর
তারপরে চলে যাবো ভাই Vivo Y seventeen, Y seventeen five G ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা Vivo Y seventeen, আচ্ছা Y seventeen five G, তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, তারপর
তারপর চলে যাবো ভাই এই যে ধামাকা আইফোন, গরিবের আইফোন, ধরেন গরিবের আইফোন ভাই ধরে নিলেন তাহলে ছয় হাজার টাকা মাত্র, মাত্র ছয় হাজার টাকা ভাই, ওই অফার প্রাইস ইনশাল্লাহ ভাই।
আচ্ছা গরিবের আইফোন দুইটা লইলাম ছয় হাজার টাকা, একেবারে অফার প্রাইস নাকি, কিনলেই জিতবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
ভাই আমাদের কাছে কিন্তু আরও কিছু কালেকশন আছে, যাদের অফিসিয়াল ইনটেক ফোন দরকার তাদের অফিসিয়াল ইনটেক ফোনও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, রেডমির আপডেট মডেল একেবারে
জি রেডমি নোট ফোরটিন প্রো আছে, নোট ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, মানে তিরিশ হাজার, আমরা উনত্রিশ হাজার করে দিচ্ছি।
উনতিরিশ হাজার টাকা।
আর রেডমি নোট থার্টিন এটা গেল আপনার সাতাশ হাজার টাকা, এটা অনলি তেইশ হাজার টাকা করে দিলাম, সরি এটা নোট ফোরটিনটা।
আচ্ছা, হুম হুম, তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর বিভিন্ন মডেল ফোরটিন সি, যা অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মিনিমাম, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম, মানে অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার করে ডিসকাউন্ট থাকবে।
জি বিভিন্ন মডেল আছে, অনেক স্যামসাংয়ের অনেক অনেক অফিসিয়াল প্রোডাক্ট আছে ভাই দোকানে।
আচ্ছা আচ্ছা, মানে যেই ধরনের যে যেই বাজেটের ফোন চান দিতে পারবেন।
জি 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 ভাই অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।